কালো রে সার তো এখনো আসছে না কেন স্যার কি তোর কথা মতন আসবে সারের টাইম হলে সার থেকে চলে আসবে আমার মনে হয় সার তো আসতে আসতে একটু লেট করবে তোরা বস আমি একটু ঘুরে আসি ওই লেবু ভাই কোথায় যাচ্ছিস তুই ও লেবু তুমি কোথায় যাচ্ছ লেবু সোনা তোরা যাবি কি তাইলে বলবো আগে তুই বলতো তুই যাচ্ছিস কোথায় আ খিচুড়ি খেতে যাবি つて、つて、あ,あい。あいあ、きつりかって、ザビー、つて、つて、あい。あい、きつりけって、ザビー、つて、つて、あい。からみえ、あい、あらばってみえ、あい。からみえ、あい、あらばってみえ、あい。きつりけって、ザビー、つて、つて、あい。あい、きつりけって、ザビー、つて、つあい。

কে খিচুড়ি খেতে যাবে স্যার ওই লেবু লেবু খিচুড়ি খেতে যাবে লেবু তুই এই অসময় খিচুড়ি কোথায় পাবি স্যার আমাদের পাড়ার রমেশের বউ মেলা দেখতে গিয়ে হারান গেছে রমেশ সেই আনন্দে আজ সবাইকে খিচুড়ি খাওয়াইবে বটে কি সাংঘাতিক দিনকাল পড়েছে রে বাবা বউ হারানোর আনন্দ লোকে আবার খিচুড়ি খাওয়ায় স্যার শুধু খিচুড়ি নয় সাথে পায়েস চাটনি আর পাপড়ও খাওয়াইবে বটে তা তুই খিচুড়ি খেতে যাবি একা যা ওদের আবার ডাকছিস কেন স্যার ওরা সবাই আমার জিগরি দোষ বটে তাই ওদেরকেও ডাকলাম অনেক হয়েছে এবার চুপচাপ যা জায়গায় বস না হলে তোকে মেরে আজ আমি খিচুড়ি বানিয়ে দেব এই তোরা সবাই বসে পড় আর কালু তুই শুনতো বাবা এখানে বলুন স্যার আপনার কি সেবা করতে পারি এই নে এই নে আমার সেবা করবি তাই না এই নে ডান দিক থেকে নে বাউ দিক থেকে নে

স্যার অ্যাপল কোম্পানির মোবাইল সবচেয়ে ভালো এই নে এই নে এই নে কোন কোম্পানির মোবাইল সবচেয়ে ভালো সেটা তো ভালোই জানি মোবাইল নিয়ে তো ভালো গবেষণা করেছিস তাহলে তোরা জানিস না কেন এই নে এই নে তুইও ডাইনে ডাইনে নে এই নে এই নে স্যার আমাকে তো এখনো পড়ায় বললেন না তাহলে শুধু শুধু মারছেন কেন আগে পড়া ধরুন না পারলে তখন মারুন পড়া না ধরে তুই এত মার খাচ্ছিস তাহলে বউ পড়া ধরলে তুই কত মার খাবি এই নে এই নে ডান দিক থেকে নে বাঁ দিক থেকে নে এই নে এই নে এই নে ছেড়ে দিন স্যার যা জায়গা দিয়ে বস স্যার পড়াটো না ধরিয়ে আপনি ঘেটুক এত মারলেন তাইলে পরীক্ষাটো না নিয়ে নাম্বার দিবেন তো আয় তোকে নাম্বার দিচ্ছি আয় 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 না স্যার এখন আমার নাম্বার তো দরকার নাই বটে বাবা ফেলু তুই একবার আমার কাছে আয় তো স্যার আপনি কি বলবেন ওখান থেকে বলুন স্যার আরে আদর করে ডাকলাম আয় না একবার স্যার না গেলে হবে না আরে তোর সাথে একটা পার্সোনাল কথা আছে কানে কানে বলতে হবে ওরা কেউ শুনে ফেললে হবে না বলুন কি পার্সোনাল কথা স্যার এই নে এই নে এই নে ঠিক মতন স্কুলের ফিস জমা না দিলে এই রকম মার খেতে হবে এই নে এই নে উপর থেকে নে নিচের থেকে নে এই নে এই নে স্যার আসেন কেন আমার স্কুলের তো সবই জমা আছে স্যার একদম আজকে ডেট স্যার জমা আছে এক টাকাও বাকি নাই তারপরে আমাকে মার কেন স্যার তো স্কুলের ফিস এক টাকাও বাকি নাই তাও ভাই খাচ্ছিস তাহলে বাকি বললে কেমন মার খাবি এবার বলো এই নে এই নে এই নে স্যার ছেড়ে দিন স্যার খুব বেটা লাগছে স্যার দেখা তো লাগবে কিছু তো মেসেজ করছি যে তোর আরাম লাগবে এই নে এই নে উপর থেকে নে নিচের থেকে নে এই নে এই নে যা জাগা দিয়া বস কি ব্যাপার স্যার আজকে এত রেগে আছে কেন বাড়িতে বউয়ের সাথে গন্ডগোল করে আসে নাই তো ছুটির পরে খোঁজ লাগাইতে হবে কিছু বললি লেবু আমি কই না তো আবার মিথ্যা কথা বলছিস শুনলেবু তিন দেশের বিখ্যাত লোক একটা বলে গেছিল স্যাংসুং সিয়াং ইয়াংসুং সাংসি যার মানে হলো অতি বড় হয়ে না ঝরে পড়ে যাবে আর অতি ছোট হইও না ব্যাঙে উপর দিয়ে চলে যাবে তুই আমার কাছে কখনো অতি বড় হতে যাস না বুঝলি হ্যাঁ নে মাই ডিয়ার স্টুডেন্ট আজ তোমাদের সাথে সোশ্যাল স্টাডিজ সম্পর্কে আলোচনা করব কি বললেন দেখো দেখো আমি বললাম সোশ্যাল স্টাডিজ আর ও শুনে সিয়াল স্টাডিজ আরে সোশ্যাল স্টাডিজ মানে সমাজবিদ্যা সমাজবিদ্যা শোন সমাজবিদ্যা হলো এমন একটা সাবজেক্ট এখানে প্রাচীন কাল থেকে আজ পর্যন্ত আমাদের সমাজের কেমন কেমন পরিবর্তন হয়েছে সমাজ কিভাবে সৃষ্টি হয়েছে সেখানে মানুষের চিন্তাধারা কি মানুষের কার্যকলাপ কি মানুষ যে সমাজকে বিভিন্নভাবে পরিবর্তন করেছে এবং পরিবর্তন করতে যাচ্ছে সেই সমস্ত কিছুই এই সমাজবিদ্যায় আলোচনা করা হয় আজ আমি তোদের দেখবো সমাজবিদ্যা সম্পর্কে তোদের কার কেমন জ্ঞান আছে এ হাবলু তুই দাঁড়া দাঁড়িয়েছি স্যার তুই আগেরকার দিনের সমাজ আর এখনকার দিনের সমাজের মধ্যে একটা পার্থক্য বল স্যার আগেরকার দিনের মানুষের মধ্যে অনেক ফুর্তি ছিল আনন্দ ছিল তারা অল্প বয়সে বিয়ে করে ছেলে বাপ হয়ে যেত আর এখনকার দিনের বাপ মায়েরা ছেলে মেয়েকে বিয়ে দিতে চায় না সমাজের এত কিছু থাকতে তোর বিয়েটাই মনে পড়লো তুই তো এদের সাথে থাকতে থাকতে দিন দিন একটা যন্ত্র হয়ে যাচ্ছে বেশি এবার তুই বলতো আগেরকার দিন আর এখনকার দিনের মধ্যে একটা পার্থক্য স্যার আবার কার বল পাঁচটা পাঁচটা সস্তায় খারাপ হতো তারপর আমার একটা সস্তায় খারাপ হতো আর এখনকার বলো বাস টাকার প্রাপ্ত আর খারাপ ধেমাজ বা দেখছিস দেখছিস সমাজের এত কিছু থাকতে এ আবার ফুচকার কাহিনী শুরু করলো তুই দাঁড়িয়ে থাক হ্যাঁ এবার ঘেটু তুই বল আগেরকার দিন আর এখনকার দিনের মধ্যে একটা পার্থক্য বল স্যার আগেরকার দিনে বাড়ি পাহারা দেওয়ার জন্য বাড়ির সামনে একটা করে মানুষ বসিয়ে রাখতো যাতে বাড়িতে একটাও কুকুর ঢুকতে না পারে আর এখনকার দিনে মানুষ বাড়ির সামনে কুকুরকে বসিয়ে রাখে যাতে বাড়িতে একটাও মানুষ ঢুকতে না পারে কথাটা তুই মন্দ বলিস নাই আগেরকার দিনের মানুষ খুব বিশ্বস্ত ছিল আর এখনকার দিনের মানুষের থেকে কুকুরে বেশি বিশ্বস্ত ঘেটু তুই বসে পড় বসে পড় কি হলো ফেলু তুই দাঁড়িয়ে কেন স্যার এর পরের বক্তা তো আমি বক্তা তুই বক্তা কোথায় পালি তুই কি এখানে রাজনীতির ভাষণ দিতে এসেছিস যে তুই বক্তা হবি না মানে আমি বলতে চেয়েছি এর পরে তো আমার পালা আমার পালা এখানে কি যাত্রার আসর বসেছে যে এর পর তোর পালা হবে স্যার ব্যাপারটা আপনি বুঝতে পারছেন না আমি বলতে চাইছি এরপর আমাকে ধরবেন তো কেন তোকে ধরবো কেন তুই কি চুরি করেছিস নাকি পকেট মারি করেছিস তোকে আমি ধরবো স্যার আমি বলতে চাইছি এরপরে আমাকে করছেন ধরবেন তো করছেন হ্যাঁ আমি আমার প্রেসারটাকে এখনে বাড়াইতে চাচ্ছি না তুই চুপচাপ বসে থাক ওটা কে কালু নাকি কালু তুই দাঁড়া দাঁড়িয়েছি স্যার কালু তুই বলতো আগেরকার দিন আর এখনকার দিনের মধ্যে একটা পার্থক্য কি আগেকার দিনে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে বাড়ির লোকজন মিলে সারা দিন রান্না ভাড়া করত আর নাচানাচি করার জন্য পয়সা দিয়ে বাইরে থেকে লোকজন হায়ার করে নিয়ে আনা হতো আর এখনকার দিনে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে রান্না বাড়ি করার জন্য পয়সা দিয়ে বাইরে থেকে লোক হায়ার করে আনা হয় আর বাড়ির সব লোকজন মিলে সারা দিন ধরে নাচানাচি করে কথাটা তুই মন্দ বলিস নাই কালু তুই বস এবার লেবু তুই দাঁড়া স্যার দাঁড়াই গেছি লেবু বল আগেরকার দিন আর এখনকার দিনের মধ্যে পার্থক্য কি স্যার আগেরকার দিনে মানুষ বাড়িতে খেত আর বাইরে হাঁটতো আর এখনকার দিনের মানুষ বাইরে খায় আর বাড়িতে হাগে আগেরকার মানুষ বাড়িতে খেত আর বাইরে হাঁটতো আর এখনকার মানুষ বাইরে খায় বাড়িতে হাগে ব্যাপারটা তো বুঝলাম না একটু বুঝিয়ে বলতো স্যার আগেরকার মানুষ সবাই বাড়িতে রান্না করে বাড়ির খাবারে খেত কিন্তু তাদের হাগবার জন্য বাড়িতে কোনো পায়খানা ছিল না বটে তাই তারা হাঁটবার সময় বাড়ির বাইরে গিয়ে মাঠে ঘাটে হাঁটত আর এখনকার মানুষজন বাড়িতে রান্না বান্না কম করে তারা সবাই বাইরে থেকে মানে হোটেল রেস্টুরেন্ট থেকে খেয়ে আসে আর বাড়িতে এসে পায়খানা থেকে আগে বটে লেবু তুই কথাগুলো মন্দ বলিসনি কিন্তু তোর কথার মধ্যে লজিক আছে কিন্তু ওই হাগা হাগির ব্যাপারটা না বললেও পারতিস তুই বসে পড় বসে পড় নিয়ে ফেলু এবার তুই দাঁড়া তুই বল আগেরকার দিন আর এখনকার দিনের মধ্যে পার্থক্য কি কিন্তু মনে রাখিস কিছু উল্টো পাল্টা কোনো বলবি না কিন্তু স্যার আগেরকার দিন আর এখনকার দিনের মধ্যে পার্থক্য হলো আগেরকার দিনের মানুষ ছিল সহজ সরল ও সত্যবাদী আর এখনকার দিনের মানুষগুলো বেশিরভাগই হলো চোর ছেচর আর চিটিং বাজ টাকা স্যার আগেরকার দিনের যে কোনো দোকানের সামনে লেখা থাকতো কাস্টমারই হলো আমার পরম বন্ধু সেই লেখা দেখে নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হতো আর এখনকার দিনে দোকানের সামনে লেখা থাকে আপনি সিটি ক্যামেরার আওতায় আছেন এটা দেখে নিজেকে চোর চোর মনে হয় স্যার আগেরকার দিনের ফোনটা দড়ি দিয়ে বাঁধা থাকতো এই দাঁড়া দাঁড়া আগেরকার দিনে ফোনটা দড়ি দিয়ে বাঁধা থাকতো তার মানে তার মানে স্যার ল্যান্ড কথা বলছি ওটার সাথে তার লাগানো ছিল না

সবার হারির খবর গোটা গ্রাম জেনে গেত কিন্তু এখনকার দিনে এই মোবাইল আসার পর থেকে কেউ আর আগের মতন চিল্লিয়ে চিল্লিয়ে ঝগড়া করে না এখন সবাই মোবাইলে মোবাইলে ঝগড়া করে এ ওকে আনফ্রেন্ড করে দিচ্ছে সে তাকে ব্লক করে দিচ্ছে মানে এখনকার ঝগড়া হলো ডিজিটাল ঝগড়া আগেকার যুগের মানুষ প্রেম ভালোবাসা করলে তাদের সাক্ষী থাকতো চন্দ্র সূর্য আকাশ বাতাস নদী আর এখনকার দিনে মানুষের প্রেম ভালোবাসার সাক্ষী থাকে মোবাইলের ছবি স্ক্রিনশট তারপরে গোপন ভিডিও কল রেকর্ডিং হোয়াটসঅ্যাপ চ্যাটিং তারপরে মেসেঞ্জারে মেসেজ তুই থাম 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 বাবা সোশ্যাল স্টাডি সম্পর্কে তোর বহু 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 জ্ঞান আমি বুঝতে পেরেছি এই তোরা বস আমি এবার যাই বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন আর ভিডিওটা লাইক করবেন যত পারেন শেয়ার করবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন